জামাত ইসলামীর শান্তিপূর্ণ কার্যক্রমে পূর্ণাঙ্গ সহযোগিতা করেছেন, এই জন্য সেনবাগ বাজারের ব্যবসায়ী, শ্রমিক, বাজার কমিটি, মেহনতি জনতা সবার প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভবিষ্যতে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের সকল কর্মকাণ্ডে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন, এই আশা প্রত্যাশা রেখে সেনবাগ পৌরসভার সম্মানিত আমিরের বক্তব্যের মাধ্যমে আজকের কর্মসূচি আমাদের সমাপ্ত ঘোষণা করা হবে। এই পর্যায়ে সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেনবাগ পৌরসভার সংগ্রামী আমির হযরত মাওলানা ইয়াসিন করিম সাহেব, ইয়াসিন মিয়াজি সাহেব। এই মুহূর্তে বক্তব্য রাখবেন ইয়াসিন মিয়াজি সাহেব।
সংগ্রামী ভাইয়েরা, আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই সেনবাগের বাজারের রাজপথ আপনারা দখল নিয়েছেন। আপনাদের উপস্থিতির কারণে আশেপাশের খুনি হাসিনার প্রেতাত্মারা পালিয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, সেনবাগ বাজারের ব্যবসায়ী বৃন্দ, আপনারা দেখেছেন গত 15.5 বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপরে কিভাবে নির্যাতন চালিয়েছিল। এক একজন নেতা কর্মীর নামে 15 থেকে 20টা গায়েবী মামলা তারা দিয়েছে। প্রিয় ভাইয়েরা, সেনবাগ থানাতে এই পর্যন্ত ওই আওয়ামী বাকশালী সরকার প্রায় 100-র উপরে মামলা দিয়েছে। এই মামলা দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, আপনারা তো জানেন। প্রিয় ভাইরা, আপনারা কি চান এই খুনি হাসিনার প্রেতাত্মারা বাংলার এই জমিনে আবার মাথা চাড়া দিয়ে উঠুক? ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী যতক্ষণ পর্যন্ত আছে, এই সেনবাগে আর কোন চাঁদাবাজি চলবে না, আর কোন টেন্ডারবাজি চলবে না। এই আওয়ামী লীগের ইতিহাস খুনের ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যার ইতিহাস, এই আওয়ামী লীগের ইতিহাস পিলখানায় সেনাবাহিনীর দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস 2024 সালে ছাত্র জনতাকে হত্যার ইতিহাস।
আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলার জমিনে ছাত্রলীগ, যুবলীগ নামে যেই সংগঠন আছে, আমাদের জোরালো দাবির মাধ্যমে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেন এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাতে চাই, এই আওয়ামী লীগের নিবন্ধন যেন তাড়াতাড়ি বাতিল করা হয়, আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয় বাংলার জমিন থেকে। এই আওয়ামী লীগ যদি আবার এই রাজপথে যদি উঠতে পারে, আগের মতো চাঁদাবাজি, টেন্ডারবাজি করে বাংলার জনতাকে জিম্মি করে রাখবে। এই ছাত্র জনতা যেভাবে জিম্মি দশা থেকে তাদের এই জাতিকে মুক্ত করেছে, এই মুক্ত বাংলাদেশকে পাহারা দিয়ে আমাদেরকে রক্ষা করতে হবে। আর ভাইয়েরা, আমাদেরকে আরো কয়েকটা দিন কষ্ট করতে হবে, এই মাঠ দখলে রাখতে হবে, ঠিক কিনা বলেন? এই মাঠ দখলে রাখার মাধ্যমে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বাংলাদেশের জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা সকাল থেকে এ পর্যন্ত কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে সেনবাগ বাজারে অবস্থান করার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেনবাগ পৌরসভার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানাই। আসুন আমরা সকলে মিলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর সোনালী বাংলাদেশ গড়ে তুলি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আজকের প্রধান অতিথির এবং সমাপনী বক্তব্য রাখবেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেনবাগ সাথী শাখার সংগ্রামী সভাপতি সুজন ভাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন সুজন ভাই।
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ। أعوذ بالله من الشيطان، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আপনাদেরকে জানাচ্ছি স্বাধীনতার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সমাবেশের পরবর্তী সময় আমরা বলতে চাই, এই দেশ নিয়ে আওয়ামী সন্ত্রাসীরা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা তাদের কোনো চক্রান্ত পরোয়া করব না। যারা এই দেশ নিয়ে চক্রান্ত করবে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমরা আজকের এই সমাবেশের পরবর্তী সময় বলতে চাই, যারা এই দেশ নিয়ে কঠিনভাবে চক্রান্ত করতেছে তাদেরকে ছাত্র শিবির এবং জামাত ইসলামী তাদেরকে গভীরভাবে শক্তভাবে তাদেরকে প্রতিহত করবে।
এই আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় দোসররা এখনো ঘুরতেছে। তাদেরকে আমরা মাথা ছাড়া হয়ে উঠতে দিব না। তারা যেখানে থাকুক না কেন, তাদের আমরা কঠিনভাবে প্রতিহত করব। এই শেখ হাসিনা, এই খুনি হাসিনা বিদেশে বসে থেকে এ দেশ নিয়ে চক্রান্ত করতেছে। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী তার কঠিন প্রতিবাদ করে তুলবে। আমরা বলতে চাই, এই আওয়ামী সন্ত্রাসীরা যারা এখনো শপথ নিতেছেন, এই খুনি হাসিনাকে বাংলা জমিতে আনবেন, আমরা চাই আপনারা বাংলা জমিতে আনুন। আমরা চাই খুনি হাসিনাকে বাংলা জমিতে আনুন। আমরা তার কঠিনভাবে বিচার করব। এই খুনি হাসিনা দীর্ঘ 17 বছর এই বাংলাদেশের উপরে কি নির্মম, কি নির্যাতন করে নাই, মানুষকে খুন, গুম, জেল, নির্যাতন, এমন কোন জুলুম নির্যাতন নাই করে নাই। আমরা এই শক্ত কঠিনভাবে প্রতিবাদ করব। আমরা আসুন, আমরা চাই এই খুনি হাসিনা এই বাংলা জমিতে আসুক। এই সাধারণ জনতা, এই সাধারণ মানুষ খুনি হাসিনার বিচার করবে এই বাংলা জমিনে। সর্বশেষ এই সমাবেশে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটাকে সুন্দরভাবে গঠন করতে চাই। এর জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সকলে একত্রিত হয়ে এই দেশকে সুন্দরভাবে গঠন করবো ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।